আমার নাম অসিত ঘোষ। আমার নিজস্ব তৈরি, যেরকম আচারের মধ্যে কুল, তেঁতুল, চালতা, খেজুর, আমসত্ত্ব, আমলকি, আমকাসন্দ, আম খেজুর, শুধু আমসত্ত্ব এবং কদবেল, জলপাই, পাঁচমিশালি এবং বিভিন্ন রকমের আচার। যে জিনিসটা খাওয়া যাবে আমি সেই জিনিসটাই আচার তৈরি করতে পারবো।
একটু দামগুলো একটু বলবেন।
আচ্ছা, দামগুলো আছে আপনার যেরকম কদবেল আছে 40 টাকা শ, আম খেজুর আছে 40 টাকা শ, আম সত্ত্ব আছে 40 টাকা শ, শুধু আম সত্ত্ব আছে 40 টাকা শ, আদার্স যা আছে 30 টাকা শ।
আচ্ছা। আর আপনার দোকান ঠিকানাটা একটু বলে দেবেন।
ঠিকানা হচ্ছে কচুয়া লোকনাথ মন্দির এবং পোস্ট হচ্ছে আমাদের কচুয়া, জেলা উত্তর 24 পরগনা, থানা মাটিয়া।
আচ্ছা। আচ্ছা, আপনি নিজেই বানান এগুলো?
আমি নিজেই তৈরি করি এবং যে জিনিস খাওয়া যাবে সেই জিনিস আমাকে দিলে আমি সেই জিনিস আচার করে দিতে পারবো।
আচ্ছা
এবং মাংস বলুন বা যাই বলুন, মাছ বলুন, আমি করে দিতে পারবো।
আচ্ছা,
কিন্তু লোকনাথ মন্দিরের দোকান বলে ওইগুলোকে আমি এখন আর তৈরি করি না।
সেইটাই।
টুকটুকি আচার হচ্ছে আমার মেয়ের নাম।
আচ্ছা, আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম, মেয়ে যখন জন্মগ্রহণ করেছিল তখন কি নাম দেবো, তো টুকটুকি নাম দিয়ে, সেই টুকটুকি নামে আজ অব্দি চলে আসে।
সেইটাই, ভালোই।
বাঁশের আচার, ওটা খুব ভালো আচার, আমরা 600 টাকা কেজি বেচি, কিন্তু ওটা শেষ।
আচ্ছা।
কেউ বলছে মুখে প্রসাদ, কেউ বলছে জন্মদিন, শুধু গেট টেট সাজিয়েছে না,
পয়সা, নুনের পয়সা, নুন বেচা পয়সা,
সব বাজারের লোকই তো দেখে তো মনে হচ্ছে।
গাড়ি গাড়ি নুন বিক্রি হচ্ছে, নুনের সাপ্লাই।
আমার অল্প করে তুলে দাও।